শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla র এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় মাঝেরাইট আইএসএফ বিধায়ক অর্থাৎ নওশাদ সিদ্দিকীর অফিসে। ইতিমধ্যেই আইএসএফ অর্থাৎ Indian secular font তৃতীয় দফার প্রার্থী ঘোষণা করেছেন। কোন জায়গায় কাকে দিয়েছেন, কে কে কোন জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমাদের সঙ্গে রয়েছে Naushad Siddiqui সাহেব। আমরা শুনে নেব যে Naushad Siddiqui সাহেব এই যে লোকসভায় প্রথমবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কোন কোন জায়গায় জিততে আশাবাদী এবং নতুন করে কোন কোন জায়গায় আবার নতুন করে প্রার্থী দিলেন, শুনে নেব নওশাদ সিদ্দিকীর কাছ থেকে।
আজকে আপনাদের তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, কোথায় কাকে প্রার্থী করলেন?
আমরা ইতিমধ্যে আমাদের প্রেস রিলিজ, প্রেস কনফারেন্স, ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছি, মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য পাবলিক ডোমেনে আমরা দিয়েছি। জঙ্গিপুর লোকসভা থেকে আমরা শাহজাহান বিশ্বাস সাহেবকে মনোনীত করেছি আমাদের দলের হয়ে, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে খামচিহ্ন নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কৃষ্ণনগর লোকসভা থেকে আফরোজা খাতুন মহাশয়াকে আমরা পার্টির পক্ষ থেকে মনোনীত করেছি। তমলুক লোকসভা কেন্দ্রের জন্য আমরা মাহিউদ্দিন মাহি, যার চাকরি চুরি গিয়েছিল, লড়াই করছে চাকরিটা পাওয়ার জন্য, সেই লড়াই আছে, সেই ধরনের একটা ক্যান্ডিডেটকে আমরা খুঁজে বার করে লড়াইয়ের ময়দানে আমরা রেখেছি। যাদের চাকরি চুরি গিয়েছে সেই বিষয়টা নিয়ে যাতে দ্রুত তদন্ত সহ কেন্দ্রীয় পার্লামেন্টে অর্থাৎ লোকসভার মধ্যে সোচ্চার হতে পারে সেই কথা মাথায় রেখে এবং সমগ্র রাজ্যের অভাব অভিযোগের কথা মাথায় রেখে যেমন প্রার্থী দিচ্ছে, ওই সেক্টর থেকে একজনকে আমরা তুলে নিয়ে এসেছি। বনগাঁ লোকসভা কেন্দ্রে আমরা দীপক মজুমদার মহাশয়কে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা হচ্ছে, যারা সকলেই খামচিহ্ন নিয়ে আগামী দিনে মানুষের দ্বারে দ্বারে যাবে। খামচিহ্ন মানুষ যদি বিপুল ভোট দেয়, আমাদের প্রতিনিধিকে যদি পার্লামেন্টের মধ্যে পাঠায়, জনগণের জনপ্রতিনিধি হয়ে তিনি ভূমিকা পালন করবেন।
আপনারা প্রার্থী ঘোষণা করেছেন তিন দফায়, আজকে তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। সেখানে আমরা দেখছি তৃণমূল বিধায়ক সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করেছেন।
বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী, অবশ্যই তিনি একজন ব্যবসায়িক, স্বনামধন্য ব্যবসায়ী, পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের একজন শাহজাহান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি। তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, কেউ কংগ্রেস করবে, কেউ তৃণমূল করবে, বা রাজনৈতিক দল আছে করতে পারে, তা করবে।
শাহজাহান বিশ্বাসের ওয়াইফ তো হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি।
দেখুন, পরিবারের কেউ হতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, যা এটা ডেমোক্রেসি,
তৃণমূল
এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে, যার যেটা মনে হবে, যাকে যেটা পছন্দ লাগবে, যার আইডিওলজি যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে, এটা তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, ভাই ভাইয়ের কেন মাথা ফাটাবে, ভাই ভাইয়ের খুন কেন করবে, এটা বন্ধ করতে হবে। এই দাবিটা আমরা বারবার করছি। সৌজন্যতা রাজনীতি হোক, সৌহার্দ্যের পরিবেশ হোক, এটা আমরা চাইছি।
আজকে ভাঙড়ে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জনসভা রয়েছেন, সেই জনসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসছেন। যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন, তারা আপনারা তো জোটে নেই, কিন্তু সৃজন ভট্টাচার্যের সঙ্গে দেখছি আইএসএফ এর অনেক কর্মী সমর্থকরাও রয়েছেন।
দেখুন, আমরা কারো কণ্ঠরোধ করতে পারি না। যদি কোনো কর্মী সমর্থক যায় তাকে তো আমি তাড়া দিতে পারি না। সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে, বা তারা আদৌ কর্মী সমর্থক নাকি, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তো এখনো দেখিনি। আর যদিও কেউ গিয়ে থাকে তাকে আমি তাড়া দিতে পারবো না। গণতন্ত্র, ডেমোক্রেসি, তাদের যদি ভালো লাগে সিপিএম করতে পছন্দ হয় সে সিপিএম করবে, যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে, যার ভালো লাগবে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে, যার ভালো লাগবে আইএসএফ করতে সে আইএসএফ করবে। আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন, হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু লেফটের পক্ষ থেকে জোট শেষ, এই ভোট শেষ জোট শেষ বলে তারা সমাপ্ত করেছিল। আমরা এরপরে গঙ্গাতে অনেক পানি বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে। কংগ্রেস তো প্রথম থেকে অচ্ছুত মনে করেছিল আইএসএফকে, তো কংগ্রেস হাত বাড়ায়নি। ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায়, এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর আইএসএফ, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে, আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না। ফলে আমরা আলাদাভাবে যে যার মতো লড়াই করছি, লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে, আইএসএফ আইএসএফ এর মতো লড়াই করছে।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনো বলছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জোটের সমস্যা মিটতে পারে। তিনি এখনো আশাবাদী যে নওশাদ সিদ্দিকী যে যাদবপুরের যে প্রার্থীটা দিচ্ছে সেই প্রার্থীটা প্রত্যাহার করে নিতে পারে।
দেখুন, যাদবপুর বলে নয়, সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম। একটা সিট বা ডায়মন্ড হারবার, যাদবপুর এ ধরনের নির্দিষ্ট নয়, সারা 42টা সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সৃজনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন, সৃজনদা কি ফাইনাল অথরিটি? সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত তো সৃজনদা নিতে পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে, আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশন নেয়, তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা হোক।
ভাঙড় ভাঙড়ের মধ্যে আপনারা, ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরো 6টা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেই 6টা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই, 6টা জায়গায় কি প্রার্থী দিতে পারবেন
আপনি সমীক্ষা করেছেন আইএসএফ কে নিয়ে? কোনো টিম আছে আপনার?
না? সূত্র যতটা পাওয়া যায়।
হ্যাঁ, সূত্র মারফত যে সূত্র দিয়েছে ভুল ইনফরমেশন দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে আইএসএফ, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকে এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে, সে না আইএসএফ কে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি, বলছে আইএসএফ এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে Naushad Siddiqui দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টো বলছে আইএসএফ এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটারে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে এমনটা।
অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হচ্ছে মানুষের ভোট নিয়ে, যে মানুষ ভোট দিয়েছে সে ভয়ে অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাক স্বাধীনতা আছে। আপনি যাদব এতে গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
মানে আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, বলবে কেন তৃণমূল, কারণ যেন ভিডিও হচ্ছে, অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই, আইএসএফ লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে, এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখন তো শেষ কথা হবে।
কালকে ক্যান্ডিডেটগুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ লিস্টে থাকবো। মানুষের উপর নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না, টাকাও দিতে পারবো না, বুঝামও করতে পারবো না, অন্যায় কিছুই করবো না। মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি চাই টপ লিস্টে থাকবো, আর মানুষ যদি না চাই এই নোটার পিছনে থাকবো।
মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক বললেন যে সবাই সবার শেষ পর্যন্ত লড়াইয়ের হিম্মত থাকে। ডায়মন্ড হারবারে আপনি না দাঁড়ানোর প্রসঙ্গ
আমার নাম নিয়েছে
নাম না করেই আপনাকে ইঙ্গিত করে বললেন।
তো নাম নিয়ে উত্তর দিয়ে দেবো।
ডায়মন্ড
2021 সালে নওশাদ সিদ্দিকীকে কি দেখেছিলেন আপনারা? রাজনীতির ময়দানে তো অনভিজ্ঞ ছিল, এখন অভিজ্ঞতা সম্পূর্ণ বলছি না, কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছে। তো আমাদের এক একটা প্রার্থী এক একটা ফিল্ডে এক্সপার্ট, তারা তাদের যে হনার আছে, যোগ্যতা আছে, দেখাবার এখন সময় এসেছে। রেজাল্ট আউট হবে যেদিন, সেদিনকে দেখবেন মজনুল লস্কর শুধু নয়, এখান থেকে অ্যাডভোকেট নুর আলম থেকে শুরু করে অধ্যাপক বাপি সরেন থেকে শুরু করে অধ্যাপক অজয় কুমার দাস থেকে শুরু করে মেঘনাদ বাবু থেকে শুরু করে আরও যে সমস্ত প্রার্থী আমরা দিয়েছি, মাহিউদ্দিন মাই, তমলুকে আজকে আমরা দিয়েছি, সবকটাই দেখবেন তাদের ফিল্ডে তারা কতটা এক্সপার্ট ছিল আর কতটা রেজাল্ট দেখাতে পেরেছে। আছে তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে আজকে, আপনারা জানেন, সেটা আমরা পাবলিশ করেছি, আপনাদের কাছে পৌঁছেছি।
লোকসভা ভোটে কি আব্বাস সিদ্দিককে প্রচারে দেখতে পাওয়া যাবে বলে?
দেখুন, আব্বাস সিদ্দিকী সবসময় চাই লিডার উঠে আসুক। বিধানসভা নির্বাচনে দল তৈরি করে তার লিডারশিপে একটা লড়াই দিয়েছিল, আইএসএফ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, তারপরে আমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়েছে। আমরা কতটা কি করতে পারছি না করতে পারছি তার নিশ্চিতভাবে অবজারভেশনে আছে, সে দেখছেন। ক্রমশ আমরা টুকটুক করে হলেও আমরা এগিয়ে যাচ্ছি। পঞ্চায়েত নির্বাচনে অত হিংসার পরেও আমরা একটা ভালো জায়গায় দাঁড়িয়েছি। লোকসভা নির্বাচন আমরা যদি ঠিকঠাক করতে পারি, তার তো স্বপ্ন যেটা পূরণ হতে চলেছে যে আমরা লিডার তৈরি করতে পারছি। যদি আমরা ব্যর্থ হয়, যে দলের প্রতিষ্ঠাতা নিশ্চিতভাবে সে আবার দায়িত্বভার গ্রহণ করবেন। আমরা যদি এগিয়ে নিয়ে যাচ্ছি, তার নতুন করে শ্রম দেওয়ার আর প্রয়োজন বোধ করছে না।
এই যে সংযুক্ত মোর্চার জোট ভেঙে যাওয়ায় কিছু আইএসএফ কর্মী সমর্থকরা আক্ষেপ প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি আইএসএফ করেছে, কোন আমার কর্মী সমর্থক করেছে বলুন তো, একটা ভিডিও ফুটেজ দেখান তো। সিপিএম সেজে, লেফট ফ্রন্ট সেজে, কংগ্রেস সেজে, কংগ্রেস সে কংগ্রেসই, কিন্তু আইএসএফ সেজে আপনার সামনে বাইরে দিলে হবে না। আইএসএফ এর কোন কর্মী সমর্থক দেখাচ্ছে, একটা ভিডিও দেখান। আইএসএফ কর্মী সমর্থক সব সাধারণ মানুষরা জেনে গিয়েছে যে বিজেপি তৃণমূলকে পশ্চিমবাংলায় কারা সুবিধা করে দিতে চাইছে। দিনের বেলা লেফট ফ্রন্ট, দিনের বেলায় কংগ্রেস, আর রাত্রের বেলায় সন্ধ্যার পর হলেই বিজেপি, আরএসএস, তৃণমূল কারা, সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। কেন তারা জোট করলো না? কারণ দেখেছে আইএসএফ এর দুটো এমপি যদি পার্লামেন্টে চলে যায় অন্যদেরও যাবে। আইএসএফ এর যদি জোটে চলে যায়, পিছড়ে বর্গের দুজন যদি পার্লামেন্টে পৌঁছে যায়, নওশাদ সিদ্দিকী একা গিয়ে বিধানসভার মধ্যে যে লড়াইটা দিচ্ছে মানুষের হয়ে, পার্লামেন্টে গিয়ে পৌঁছালে আবার পার্লামেন্ট টিভি আছে, তাহলে আইএসএফ কে আর ধরে রাখা যাবে না। বকলমে বিজেপি তৃণমূলের সুবিধা করে দেওয়া হচ্ছে। বাংলার মানুষ দেখতে পাচ্ছে কাদের জন্য জোট হয়েছে কি হয়নি, কোথায় আমরা নেমেছিলাম, কত পর্যন্ত আমরা সিট ছাড়তে প্রস্তুত আছি, বাংলার মানুষ দেখে নিচ্ছে, বাংলার মানুষ জবাব দেবে।
তিনি বলছেন, আমি যখন থেকে রাজনীতি শুরু করেছি তখন এইসব নেতারা জন্ম হয়নি।
জন্ম হয়নি তো আমাদের, দেশ স্বাধীনের পরে পর থেকে তিনি রাজনীতি করছেন। সিনিয়র লিডার, আমি তো বলছি পশ্চিমবাংলার অন্যতম একজন সিনিয়র লিডার তিনি, শুধু লেফট ফ্রন্টের নয়, এটা অস্বীকার করছি না।
বিমান বসু আরো বলেছেন যে যাকে সময় দেওয়া হয়েছিল 4টায় এসছে 5টায়, অনেক সময় আসেনি।
আপনারা ভালো করেই জানেন যে সমস্ত যানজটের রাস্তা বা জ্যাম যেটা বলি আমি, সারা ভারতবর্ষে যে শহরগুলো আছে তার মধ্যে অন্যতম শহর হচ্ছে কলকাতা। এবার আমাদের তো ওই কর্পোরেটের টাকা বা বেশি টাকাও নয়, চাঁদাও আমাদের ছেলেটা সেই অর্থে মাঠে নেবে তোলে না। আমি তো কদিন আগে তুললাম যে লোকের কাছে হাত পাতে নেই আমাদের ছেলেরা, আমাদের ইয়াং ছেলে তো বেশিরভাগ লজ্জা লাগে অনেকের, নাকি প্রেস্টিজে লাগে, কিন্তু প্রেস্টিজ করলে সেই প্রেস্টিজ তো ব্যাপার না, মানুষের জন্য কাজ করতেছি, মানুষের চাঁদাই লাগবে। ফলে আমাদের হেভি ফান্ড নাই যে সবার একটা করে গাড়ি থাকবে, পার্টি অফিস থেকে গাড়ি বার করবে, সা করে বুলেটে করে চলে যাবে, ওরকম ব্যাপার না। বাসে ঘাটে আমাদের ছেলেদের লোকেদেরকে আসতে হয়। ফলে একজন আসছে নৈহাটির কাছ থেকে, আমডাঙ্গা থেকে একজন আসছে, একজন আসছে কোন্নগর থেকে, একজন হাওড়া জেলা থেকে, একজন ফুরফুরা শরীফ থেকে। ফলে কি চারিদিক থেকে আসতে গিয়ে আর জঞ্জটের রাস্তা একটু এতো একদিন ইয়ে হয়েছে। এটাকেও যদি কেউ মিডিয়া ব্রিফিং করে তাহলে ওর মধ্যে যে আলোচনাগুলো হয়েছিল, তাহলে আমাদের নেতৃত্ব যারা ছিল তাদেরকে দিয়ে তাহলে একটা প্রেস কনফারেন্স করা দরকার, কি কি আলোচনা হয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটে যে আলোচনা হয়েছিল সেটা তাহলে তুলে ধরা দরকার। শোনেন একটা কথা বলি, জোট করার ইচ্ছা গেলে না, যদি জোট করার মানসিকতা থাকতো এগুলো তুচ্ছ ব্যাপার থাকতো। মানসিকতা নাই বলে এগুলোকে দিয়ে কেটে কেটে বেরিয়ে যেতে চাইছে। আপনারা বলুন তো, যত একাধিকবার আমরা গিয়ে 3-4 বার আমরা গিয়েছি, কোথায় গিয়েছি? বামপন্থীরা যেখানে ডেকেছে সেখানে গিয়েছি, আলিমুদ্দিনে গিয়েছি, বিকাশ স্যারের বাড়ি গেছি। কেন আমরা তাহলে যেতাম? যদি আমাদের মধ্যে ওই প্রবণতা থাকতো, ওই অহংকার, যদি আত্মঅহংকার থাকতো, তাহলে বলতাম তো আমাদের পার্টি অফিসে আসুন। আমরা তো বামপন্থীদের পার্টি অফিসে গেছি, আর সিপিআইএম এর পার্টি অফিসে গিয়েছি। তাহলে ওই মানসিকতা আমাদের মধ্যে নাই, সেই জন্য ছুটে গিয়েছি আমরা।
জয়নগর লোকসভা কেন্দ্রের যে সংসদ যিনি প্রতিমা মন্ডল মহাশয়, উনি বলছেন যে Naushad Siddiqui ঘটা করে বলেছে ডায়মন্ড আমরা দাঁড়াবো, তেজকুটিয়ে পালিয়ে গেছে, লোকসভা ভোটের পরে পার্টিটাই উঠে গেছে।
প্রতিমা মণ্ডল মহাশয়দের দলে তো কোনো গণতন্ত্র নাই, ওদের দলে কোনো গণতন্ত্র নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, ওই জন্য ওটা দেখছেন তিনি পালিয়ে গেছেন। দেখছেন দল অনুমোদন দিলে অভিষেক ব্যানার্জি কেন, অভিষেক ব্যানার্জির পিসিকেও বাংলা ডায়মন্ড হারবারে পড়ে থাকতে হতো। বিধানসভায় আমি আমার এখানকার দায়িত্বশীল একজন বিধায়ক জনপ্রতিনিধি এই বিষয়টা আপনাদের বলার আগে কিন্তু আমি বিধানসভার মধ্যে রাজ্যের মাননীয় ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি যে ভাঙড় 1 নম্বর 2 নম্বর ব্লকে যেভাবে বিএলআর অফিসগুলো ঘুঘুর ভাষা হয়েছে, সেখানকার মানুষের জমি জায়গা নিয়ে যেভাবে নোংরামি হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। আপনার আগে আমি জানিয়েছি। এরপরও আপনি বললেন আবারও আগামী দিনে, যেহেতু আমি কন্টেস্ট করা থেকে দল আমাকে বিরত রেখেছে, আমি তো আপনাদের বিধায়ক হয়ে যাচ্ছে, এটা নিয়ে আবারও সোচ্চার হবো, যাতে এই যে সমস্যা হচ্ছে সাধারণ মানুষকে যেভাবে বিএলআরও থেকে শুরু করে কিছু দালালদের জন্য, কিছু তৃণমূলী নেতাদের জন্য সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, চিরতরের জন্য সেই সমস্যাগুলো যাতে বন্ধ করা যায় সেই জন্য সোচ্চার বিধানসভার মধ্যে হবো।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে দাবি করেন, একসময় তৃণমূলরা আপনাকে বলতো যে আপনি বিজেপির সঙ্গে সেটিং করেছেন, আর এখন সেই সংযুক্ত মোর্চার যে সমস্ত দল রয়েছে তারাই বলছে যে আপনি এখন তৃণমূলের সঙ্গে সেটিং করেছেন।
তো ব্যাপারটা হচ্ছে, আঙ্গুর ফল না খেতে পারলে কি হয়? টক। কেউ যদি মনে করে আইএসএফ কে বগল দাবিয়ে রাখবো, কেউ যদি মনে করে নওশাদ পার্টির হোল টাইমার আমাদের, সেই ভাবনা যদি তাদের ভুল হয়, আর ভুল ভাবনা, সেখানে আমি কি করতে পারি? আমি তো কোনো পার্টির হোল টাইমার নয় যে তারা আমাকে বলবে ওইখানে দাঁড়ালে ভালো হতো, ওইখানে দাঁড়ালে ভালো হতো, সেখানে দাঁড়ালে ভালো হতো, ওইখানে প্রার্থী দিলে ভালো নয়, ওইখানে প্রার্থী দিলে ভালো নয়। আমি কোনো পার্টির হোল টাইমার নাকি অন্য পার্টির? আমি আইএসএফ এর একজন সৈনিক। আইএসএফ যেটা ডিসিশন নেবে নওশাদ সিদ্দিকীকেও মানতে হবে, সেটা আসাদুলকেও মানতে হবে, রমেনকেও বুথ স্তরে যারা আছেন লক্ষ্মীদাকেও মানতে হবে, সকলকে মানতে হবে। আমাদের পার্টি ইন্টারনাল ডিসিশন।
এবার সিপিএম যদি ঠিক করে দেয়, কংগ্রেস যদি ঠিক করে দেয়, বামপন্থী যদি ঠিক করে দেয়, নওশাদ সিদ্দিকী কোথায় দাঁড়ালে ভালো হতো, কেন দাঁড়ালো না, এটা অযৌক্তিক কথা। তাহলে তো আমি এখানে বলতে পারি মীনাক্ষী দি কেন ডায়মন্ড হারবারকে দাঁড় করাচ্ছে না, শতরূপদাকে কেন ডায়মন্ড হারবারে দাঁড় করাচ্ছে না, সুজন বাবু একজন হেভিওয়েট নেতা, তাকে কেন ডায়মন্ড হারবারে দাঁড় করালো না, শমীক লাহিড়ী মহাশয় তিনবারের এমপি, তিনি ডায়মন্ড হারবার থেকে তিনি হয়েছেন, তাকে কেন দাঁড় করালো না, আর প্রতিকূলকে কেন দিল? প্রশ্ন তো আমি করতে পারি, কিন্তু এটা অবাঞ্ছিত কোশ্চেন হয়ে যাবে। এই প্রসঙ্গ আসছিল বলে বলছি, কারণ পার্টি সিপিএম পার্টি বা লেফট ফ্রন্ট কাকে কোথায় দাঁড় করাবে সেটা আমি বলে দিতে পারি না, মানুষের উপর নির্ভর করছে। তো আমরা তো বলবো যে কটা দিচ্ছি সে কটাই জিতবো। মানুষ যে কটাতে আমাদের চাইবে, মানুষ যেভাবে আমাদের রেজাল্ট চাইবে, মানুষ যদি চায় তাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আইএসএফ যাক, তাহলে যাবে, আর মানুষ যদি না চায় যেতে পারবো না। দেখো, আমি কোনো দিন অস্বীকার করেছি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? কোন দিন অস্বীকার করেছি আমি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? আমি তো আজকেও বলছি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক। দেখলাম মনে লিখেছে নওশাদকে বামপন্থীরা দায়িত্ব নিয়ে জিতালো, কিন্তু নিজেরা একটা জিততে পারলো না, এই ধরনের টিপ্পনি কেটেছে। এই টিপ্পনি কাটাটা উচিত নয়, আমি এই টিপ্পনির পক্ষে নয়। হ্যাঁ, আমি ভাঙড়ে জিতেছি যে সংযুক্ত মোর্চার সহযোগিতাতে। ধন্যবাদ।
তাহলে বামপন্থী তো পুরনো দল, সেই দলে একটা
পুরাতন নতুনের ব্যাপারে মানুষ যাকে চাইবে সে জিতবে, মানুষ যাকে চাইবে না সে জিতবে না।
আগামী দিনে ভবিষ্যৎ কি আইএসএফ?
সময় সময় কথা বলবো।
ও অনেক অনেক অনেক।